আজকে দেখাবো কত টাকার বলেন তো? সাতশো সাতশো টাকার নিচে দেবো জমজম। আর আমাদের জমজমের জন্য আমাদের সবার প্রিয়, হাত দাও হাত দাও আমার হাত দাও, এই যে ও হচ্ছে আমাদের আপনাদেরকে সাতশোর নিচে দেবে। প্রত্যেকটা আপুরে বলবো যে আপা জমজম নিলেই সাতশো কমে, বলতে পারবো না? ইনশাল্লাহ, ঠিক আছে। তো দায়িত্ব থাকবে ইনশাল্লাহ শোরুমে আসলে। আর স্ক্রিনে তো নাম্বার হোয়াটসঅ্যাপ করতে হবে। কতগুলো দেখাবো, এগুলো সবই পাবেন সাতশোর নিচে। তো কোনটা তো কোনটা দেখাবো বলো, তুমি একটা চয়েস করে দাও তো বাবা, কোনটা ভালো হবে, কোন প্রোডাক্টটা ভালো বেশি চলে, তুমি যেটা বেশি চলে তোমার কাছে, এইটা এইটা নাকি এর কাছে সব থেকে বেশি চলে। আচ্ছা দেখাই তো আসলেই কে চলে কিনা। আমাদের জমজম এ গ্রেড, যেটা প্রাইস পাবেন সাতশোর কমে। হ্যাঁ অলরেডি দেখেন আমার দর্শক কিন্তু অভাব নাই, শোরুমে কিন্তু কাজের অভাব নাই, তোমরা তাকাই আছো আমার দিকে। দেখো গ্যালারি গুছাও, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন। ওয়াও কি দারুণ, দেখছেন? এই হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর একটা প্যান্ট, কালার গ্যারান্টি পাবেন। আবারও বলছি কালার গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা, খুব ভালো লাগবে এবং পরলে দারুণ মানাবে, ঠিক আছে? এই হলো অবস্থা। তারপরে এখান থেকে একটা খুলি, হ্যাঁ দেখি কি অবস্থা এটার মধ্যে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রাইস থাকবে কত? মাত্র মাত্র কত? মাত্র থাকবে সাতশোর কত কমে, সাতশো টাকার কমে। হ্যাঁ এই হচ্ছে আপনার অবস্থা। জমজম এ গ্রেড সাতশোর কমে পাবেন। ওয়াও কি দারুণ ওড়না, মাশাআল্লাহ। ওড়নাগুলো তো বেশ সুন্দরই লাগে, এবার পরলে বোঝা যাবে কত সুন্দর, ঠিক আছে? তারপরে আমি আরও খুলে দেখাই, আপনার প্রত্যেকটাই এখানে সুন্দর মাশাআল্লাহ। দেখেন ঝমঝম কত সুন্দর কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। এটার একটা লাইভ করা উচিত ছিল, আসলে লাইভ করতে পারিনি। আপনারা একটু ভিডিও করে দিয়ে আল্লাহর রাস্তে দেখে টেকে নেন। হ্যাঁ এত কমের মধ্যে ছয়শো আশি টাকার ঘরে এই ঝমঝম এ গ্রেড দেওয়াটা, এটা একটা কষ্টসাধ্য বিষয়। ওকে, যা দাম কিন্তু বেড়ে যাবে, আর লেট করলে কিন্তু এই পরে আফসোস করবেন যে ভাইয়া নিতে তো পারলাম না, দেখাইলেন তো, পরে তো নিতে পারলাম না। হ্যাঁ এরকমের একটা আফসোস হয়ে যাবে। হ্যাঁ খোলে না কে এরকম কে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন। ওকে, সব কি দেখান লাগবে? কয়েকটা দেখাইছি অলরেডি, আপনারা বুঝে গেছেন, ঠিক না? ওয়াও দেখেন, দেখাই কয়েকটা দেখাই, আপনারা না দেখাইলে বুঝেন না, কয়েকটা না দেখাইলে হয় না, বুঝছেন? জমজম এ গ্রেড প্রাইস সাতশোর নিচে, জমজম এ গ্রেড। ওকে দেখেন এখানে পুরো গ্যালারিটা, হ্যাঁ পুরো গ্যালারিটা অনেক ভরপুর আছে, ভরপুর। খালি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।